দর্শক বন্ধুরা, কেন বলা হচ্ছে যে জিয়ার পরিবারের মতো সৌভাগ্যবান পরিবার এই পৃথিবীতে আরেকটিও নেই বা দ্বিতীয়টি নেই? চলুন আমরা জেনে নেই যে এই কথাটি বলার কারণ কি। এটি কি খুব দুঃখ পেয়ে বলছেন কেউ, নাকি বাস্তব উদাহরণ তুলে ধরার জন্য এই প্রেক্ষিতেই উচ্চারণটি করেছেন? শুধু বাংলাদেশ নয়, আমার মনে হয় যে পুরো পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পরিবার হচ্ছে জিয়া পরিবার। এত ভাগ্য নিয়ে হয়তো আর কেউই জন্মায়নি। কেউ একজন এই আর্টিকেলটি লিখেছেন, তার নাম হচ্ছে সাদ্দাম মুস্তফা। আমি জাস্ট তার আর্টিকেলের হুবহুটি তুলে ধরছি। বঙ্গবন্ধু তেইশ বছরের সংগ্রাম, ভাষা আন্দোলন, ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচনে জয়, মার্চে অসহযোগ আন্দোলন, দেশের নামকরণ, রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে পতাকা উত্তোলন, ছাব্বিশে মার্চের স্বাধীনতা, সবকিছু বিলীন করে দিতে চায় শুধু জিয়াউর রহমানের সাতাশ তারিখের বঙ্গবন্ধুর পক্ষ হয়ে স্বাধীনতার ঘোষণা দেওয়ার এই ইস্যুটাকে কেন্দ্র করে। কেউ বিবেচনা করতেও চায় না যে স্বাধীনতার ঘোষণা এখতিয়ার কার ছিল, কাকে জনগণ সত্তরের নির্বাচনে বিজয়ী করেছিল, কার নির্দেশে পূর্ব পাকিস্তান চলেছিল। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা ও শত্রুমুক্ত করার যে দুই বার্তা কোথায় থেকে আসলো? একজন মেজর স্বাধীনতার ঘোষণা দেওয়ার এখতিয়ার রাখে কিনা প্রচারের কারণে জিয়া যদি ঘোষক হয়, এম এ হান্নানের তো আরো বড় ঘোষক হওয়ার কথা ছিল। বঙ্গবন্ধুকে মুছে দিতে জিয়া কত ছোট একটা অবদানের জন্য স্বাধীনতার ঘোষক তকমা দেওয়া হয়। এত বড় ভাগ্যবান কেউ আর আছে কি পৃথিবীতে? মুক্তিযুদ্ধের সময়ে ছয় জন মুক্তিযোদ্ধা খালেদার জন্য, বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে ফিরিয়ে নেওয়ার জন্য জীবন দিতে হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় খালেদার বেগম খালেদা জিয়ার ভূমিকার জন্য বিচার হবার কথা ছিল, অথচ সেটা না হয়ে হয়ে গেল জাতির পিতার মৌখিক কন্যা। জিয়া মাত্র তিন বছরের চারবার প্রমোশন পেয়ে যায়, আর সেই প্রমোশন পেতে পেতে পঁচাত্তরের হত্যাকাণ্ডের সাথে যুক্ত হয়ে যায়। বিশ্বাসঘাতকতার জন্য, খুনিদের সহযোগিতা করার জন্য জিয়ার বিচার হবার কথা, অথচ হয়ে গেল তিনি সেনাপ্রধান। বঙ্গবন্ধুর শাসনামল, যুদ্ধ বিধ্বস্ত দেশ সব জ্বালিয়ে দিয়েছে, লুট করে নিয়ে গেছে। নতুন করে সামরিক বাহিনী গঠন, পুলিশ বাহিনী, রক্ষী বাহিনী, বিডিআর বাহিনী, প্রশাসন ঢেলে সাজানো, একটা নতুন রাষ্ট্র গঠনে যা যা প্রয়োজন, আন্তর্জাতিক স্বীকৃতি, সংবিধান প্রণয়ন, ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের ফেরত আনা, অস্ত্র জমা না দেওয়া, মুক্তিযুদ্ধ, সশস্ত্র যুদ্ধ অপরাধী রাজাকার, আলবদর, আল শামস বিহারী, বাম, চৈনিক, বিচ্ছিন্নতাবাদী, চরমপন্থী, সিরাজ শিকদার, যুদ্ধ বিধ্বস্ত দেশের জনগণের জন্য খাদ্যের যোগান, কৃষির যোগান, যুদ্ধ বিধ্বস্ত দেশের ভাঙাচোরা রাস্তাঘাট, বোমার আঘাতে উড়ে যাওয়া ব্রিজ, কালভার্ট, আগুনে পুড়ে দেওয়া কলকারখানা, দেশি বিদেশি ষড়যন্ত্র, মোকাবেলা করতে হয়েছে, দুর্ভিক্ষ মোকাবেলা করতে হয়েছে, নিজ দলের দশ জন সংসদ সদস্য মন্ত্রিত্ব হারিয়েছে, ছয় হাজার নেতাকর্মী জীবন দিয়েছে স্বাধীন বাংলাদেশ বঙ্গবন্ধুর শাসন আমলে। অথচ বঙ্গবন্ধুর নামের সাথে স্বৈরাচার, দুর্নীতিবাজ, স্বজনপ্রীতি, ভারতের দালাল, সিরাজ শিকদারের খুনি, আরো অন্যদিকে জাতির পিতার রক্তের উপর পা দিয়ে সেনাপ্রধান হলেন জিয়াউর রহমান। তিনি বীরের রক্তের উপর পা দিয়ে আবারও সেনাপ্রধান কর্নেল তাহেরকে হত্যার মাধ্যমে সামরিক আইন, প্রশাসন, হাজার হাজার সামরিক বাহিনীকে হত্যা করে প্রেসিডেন্ট, যুদ্ধ অপরাধীকে মুক্তি দিয়ে দেশপ্রেমিক, দেশ পাকিস্তানি ভাবধারায় চালিয়ে দেশ দেশপ্রেমিক পাকিস্তানি ভাবধারায় চালিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের কর্ণধার, বাংলাদেশি জাতীয়তাবাদের কর্ণধার হয়ে বঙ্গবন্ধু বাংলাদেশে মিলিটারি একাডেমি গঠন করলেও, একজন সেনা সদস্য হত্যা না করলেও বঙ্গবন্ধু পুরো পরিবার, আত্মীয় স্বজন সহ হত্যা করে সেনাবাহিনীর কুলাঙ্গার বাহিনীগুলো। বঙ্গবন্ধুর লাশের গোসল দিতে দেওয়া হয়নি, জানাজা দিতে দেওয়া হয়নি। সেনাবাহিনী অন্যদিকে হাজার হাজার সামরিক সদস্য হত্যা করার পরেও, জিয়ার লাশের অস্তিত্ব না থাকার পরেও সামরিক বাহিনী জিয়ার বিচার না করে রাষ্ট্রীয়ভাবে জানাজার আয়োজন করে, রাষ্ট্রীয় শোক, রাষ্ট্রীয় ছুটি, রাষ্ট্রীয়ভাবে মহান বানানোর পদক্ষেপ নেয়। এই ভাগ্য আসলে কতজনের হয়েছে তা আমাদের জানা নেই। শেখ হাসিনা জাতির পিতার কন্যা হয়েও সামরিক বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে দেশে এসে নিজের বাড়িতে উঠতে পারেননি। অন্যদিকে সামরিক বাহিনী জিয়ার স্ত্রী হিসেবে খালেদাকে বাড়ি দেয়, খালেদার খরচ বহন করে, খালেদা জিয়ার সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করেন। দীর্ঘ আন্দোলনের সবচেয়ে বেশি অ্যাক্টিভিটিস শেখ হাসিনা ও তার দলের থাকলেও উনিশশো একানব্বই সালে নির্বাচনে জোটবদ্ধভাবে বেশি ভোট পেলেও খালেদা জিয়া কম ভোট পেয়ে সরকার গঠন করে। এটি সৌভাগ্য না হলে আর কি হতে পারে? নারী নেতৃত্ব হারামের দেশে মৌলবাদীরা সারা জীবন শেখ হাসিনার নেতৃত্বকে হারাম বলেছে, অথচ সেই মৌলবাদীরা খালেদা জিয়ার আঁচলে মায়ের আঁচল বলে, মধু ছিল বলে, মধু মধু করে বলে বেরিয়েছে। বাংলাদেশে একমাত্র নারী যার বেলায় কোনো মৌলবাদী তকমা দেওয়া হয়নি, কোনো নারী বিদ্বেষী হয়নি, কোনো সেকুলার বিদ্বেষী অভিযোগ ছিল না, উল্টো ছিল মধু মধু রসমালাই। বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যার মূর্খতা, এইট পাস সমযোগ্যতা গৃহিণী হওয়ার কারো কারো কোনো আপত্তি ছিল না। তার শিক্ষক শিক্ষাগত যোগ্যতা নিয়ে সলিমুল্লাহর কখনো প্রশ্ন উঠায়নি সলিমুল্লাহরা। খালেদার আঁচলের নিচে ছিল আহমদ ছফার মতো ব্যক্তিত্বরা, অথচ শেখ হাসিনার প্রতি কদমে কদমে সবার আপত্তি ছিল। খালেদা জিয়া একমাত্র প্রধানমন্ত্রী যে সাবমেরিন কেবল বিনামূল্যে যুক্ত না হয়ে প্রশংসনীয় হয়, অথচ ভর্তুকি দিয়ে যুক্ত হবার পর শেখ হাসিনা হয় দেশের তথ্য পাচারকারী, দালাল। রাশিয়া থেকে যুদ্ধ বিমান কেনার চুক্তি বাতিল করে ড্যামারেজ দিয়া খালেদা জিয়া হয় দেশনেত্রী, আর শেখ হাসিনা সামরিক বাহিনীর জন্য সাবমেরিন যুদ্ধ বিমান কিনে হয় ভারতের দালাল। খালেদা শুধু নামকরণে নেদারল্যান্ড থেকে কম্পিউটার কেনার চুক্তি করে তা বাতিল করে বাংলাদেশকে আন্তর্জাতিক আদালতে কাঠগড়ায় দাঁড় করিয়ে খালেদা হয় দেশনেত্রী, আর শেখ হাসিনা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে ঘরে বিদ্যুৎ দিয়ে, ভূমিহীনদের ঘর বাড়ি দিয়ে, মেট্রো রেল, পদ্মা সেতু, elevator express way, satellite, Karnaphuli tunnel, Rangpur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ছিটমহল চুক্তি, দুই দেশের সাথে সমুদ্র বিজয়, একদিনে একশো সেতু উদ্বোধন করে হয় দেশের টাকা পাচারকারী। একশো সেতু উদ্বোধন করতে এবং তা প্রস্তুত করতে যে টাকা খরচ করতে হয় তার অর্ধেকের বেশি টাকা বিদেশ থেকে বিভিন্ন যন্ত্রাংশ তার তৈরির জন্য যেগুলো দরকার সেগুলো আনতেও কিন্তু প্রয়োজন হয়, আর সেটাকে পাচারকারী বলে শেখ হাসিনাকে দুর্নীতিবাজ আখ্যা দেওয়া হয়। খুব সহজ। খালেদা জিয়া বিরোধী দলের উপর গ্রেনেড মেরেও মামলার মুখোমুখি পর্যন্ত হতে হয়নি। শেখ হাসিনার পরিবারের মৃত্যু দিবসে কেক কেটে উল্লাস করে হয় সহনশীল নেত্রী। আর এসবের ভিকটিম হয়ে পুত্র হারানোর সময় শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে সমবেদনা জানাতে গেলে শেখ হাসিনা হয় প্রতিহিংসা পরায়ণ। জিয়া ও খালেদার পুত্র তারেক সীমাহীন দুর্নীতি, লুটপাট, হত্যা, নির্যাতনের মাধ্যমে বিরোধী দল দমন, জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা, গ্রেনেড হামলার মামলায় সাজাপ্রাপ্ত হবার পরেও তারেক রহমান সর্বোচ্চ প্রোটোকলে বাংলাদেশে আসে। আর অন্যদিকে ডিজিটাল বাংলার রূপকার হয়েও কোনো দুর্নীতি না করেও, রাজনীতিতে কোনো প্রভাব না খাটিয়েও জয় বাংলাদেশের জন্য নাগরিকত্ব, সরি, সজীব ওয়াজেদ জয় দেশের নাগরিকত্ব হারান। আইডি কার্ড বাতিল হয়, গ্রেফতারি পরোয়ানা জারি হয়। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সৌভাগ্যবান ফ্যামিলি হচ্ছে জিয়া পরিবার, আর বাংলাদেশের সবচেয়ে দুর্ভাগা পরিবার হচ্ছে বঙ্গবন্ধু পরিবার। আসলে রাজনীতি করে, সংগ্রাম করে, জেল খেটে দেশ স্বাধীন করলে হয় না, পরিবার, স্ত্রী, সন্তান, স্বামী ছেড়ে দিনরাত শ্রম দিয়ে স্বাধীনতা আনলেই শুধু হয় না, দেশের উন্নয়ন করলেও হয় না, ভাগ্য নিয়েই জন্মাতে হয়। একটা জাতিকে পাকিস্তানি ভাবধারায় তৈরি করে মূর্খ রেখে জঙ্গি বানিয়ে পাকিস্তান আমেরিকার দালাল বানিয়ে স্বাধীনতা মুক্তিযুদ্ধকে অস্বীকার করিয়ে একটা মূর্খ জাতিকে দৃষ্টি এড়িয়ে জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান মহান হবার যে সৌভাগ্য অর্জন করেছেন তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন একটি দৃশ্য এবং ইতিহাস হয়ে থাকবে। বঙ্গবন্ধু পরিবার সবচেয়ে অসহায় পরিবার। কোনোদিন তারা মহান হওয়ার চেষ্টা করেননি, মহান হওয়ার প্রবণতা দেখাননি এবং সারা জীবন শুধু নির্যাতনের শিকার হয়েছেন, হারিয়েছেন, ত্যাগ করেছেন, বিসর্জন দিয়েছেন শুধু একটি মাত্র বাংলাদেশ স্বাধীন করার জন্য, স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, স্বাধীন বাংলাদেশের মানুষদেরকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য, পৃথিবীর বুকে উন্নয়নশীল দেশে আত্মমর্যাদা সম্পন্ন দেশ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, মাথাপিছু আয় বাড়ানোর জন্য, পৃথিবীর বুকে বিরল দৃশ্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য তারা আসলে খুবই দুর্ভাগ্যবান একটি পরিবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।